অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো তেঁতোর ডাল। তেঁতোর ডাল খেতে আমরা কেউই খুব একটা ভালোবাসি না, কিন্তু যেহেতু এখন বসন্তকাল, সেই জন্য তেঁতোর ডাল খাওয়া আমাদের প্রত্যেকেরই খুবই প্রয়োজন। কারণ বসন্তকালে তেঁতোর ডাল খেলে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি প্রেশার কুকারে জলের মধ্যে মটর ডালটা দিয়ে দিচ্ছি। এবং দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা নুন। নুনটা দিয়ে নুনটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে 5 থেকে 6টা সিটি দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তো 5 থেকে 6টা সিটি পড়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে একবার চেক করে নেব ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ডালটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হওয়ার পর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এবার ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়নের গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে কিন্তু ভাজতে হবে। দেখতে পাচ্ছেন ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেটা দিয়ে এর ওপর আমি 1 চা চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাঝারি আঁচে উচ্ছেটাকে 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। তো 3 থেকে 4 মিনিট সময় ধরে উচ্ছেটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর পর্যায়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দেব।
এবার সমস্তটাকে একবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবারে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 5 মিনিট মতো রান্না করতে হবে। তো 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে এই পর্যায়ে ডালের কনসিস্টেন্সিটা কীরকম আছে এবং উচ্ছেগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এই পর্যায়ে ডালের কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাকই আছে এবং উচ্ছেগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আপনারা একবার নুনটা চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় একটু নুন দিয়ে নেবেন। আমি এখানে আরও 1.5 চা চামচ নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি, কারণ তিতোর ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালোই লাগে এবং চিনি দিলে তিতোর ডালের যে তিতো ভাবটা সেটা অনেকটাই কমে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘষে রাখা আদা। আপনারা তিতোর ডালে এরকম কাঁচা আদা দিয়ে দেখবেন, তিতোর ডালের মধ্যে কাঁচা আদার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। তো নুন, চিনি এবং আদাটা দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের তিতোর ডাল একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই তিতোর ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।